আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। অনেক দিন পরই আজকে আমি ভিডিওটি ছেড়েছি, কারণ এরই মধ্যে আমি একটু অসুস্থ ছিলাম, তাই আর ভিডিও ছাড়া হয়নি। তো Romana's vlog থেকে আমি রোমানা বলছি, আমার পাশে থাকবেন। কে কিভাবে মানি প্ল্যান্টের পরিচর্যা করেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যেভাবে পরিচর্যা করি তো সেটা আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি। মানি প্ল্যান্টের আমি তেমন ওইভাবে পরিচর্যা করতে পারি না, আর আমি অতটা জানিও না। তো আমি আর কি পাথরের মধ্যে একটু পানি দিয়ে মানি প্ল্যান্টগুলো রেখে দেই। তো 4-5 দিন পর পর এই পানিগুলোকে আমি চেঞ্জ করি এবং পাথরগুলোর মধ্যে যে একটা পিছলে ভাব থাকে এটা পরিষ্কার করে নিই, এবং যেই দিন আর কি পাথরটা পরিষ্কার করি ওই দিনই পাতাগুলোকে সুন্দর করে ধুয়ে নিই। দেখেন পাতাগুলো ধুয়ে নিয়েছি, কি সুন্দর মাশাআল্লাহ সতেজ লাগতেছে। আর প্রতিদিন কি করি, একটু স্প্রে পাতাগুলোর মধ্যে স্প্রে করে দিই, আর মাঝে মধ্যে রোদ্রের মধ্যে একটু রেখে দিই, তাহলে গাছটা খুব সুন্দরভাবে বাড়ে। তো আমি আমার গাছটাকে রেখে দিচ্ছি জায়গায়। ঘরের মধ্যে সবুজের ছোঁয়াটা আমার খুবই ভালো লাগে। কার সবুজের ছোঁয়া ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার ঘরে সবুজ গাছ থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, দেখতে একটু সুন্দর লাগে। তো যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নেবেন, তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে যখন আমি ভিডিওটি ছাড়ব। আপনি খুব সহজেই আমার ভিডিওটি দেখতে পারবেন। একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আপনার একটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ভিডিওটি পৌঁছে যাবে অনেকের কাছে। তো আপুদের সাথে কথা বলতে বলতে আমি সকালের নাস্তা তৈরি করার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো আমি রুটি 3-4 দিনের রুটি একসাথে ফ্রোজেন করে বানিয়ে রাখি। তো আজকে রুটি ফ্রোজেনটা শেষ হয়ে গিয়েছে, তো আমি তাড়াতাড়ি করে রুটি সেদ্ধ করে আটাটা সেদ্ধ করে নিচ্ছি। এরই মধ্যে আমার ছেলেটা স্কুলে চলে গিয়েছে, ওকে পাওয়া রুটি খাইয়ে দিয়েছি। ওর বাবা অফিসে চলে গিয়েছে, ওকেও পাওয়া রুটি আর ডিম পোস্ট করে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে রুটিটা বানিয়ে নিব, ওই রকমের ঝামেলা নেই। তো এখন আমি এই আটাটার মধ্যে আর কি রুটির আটাটার মধ্যে আমি আজকে চালের গুঁড়ো দিয়েছি। আর এই রুটিটা খেতে অসম্ভব মজা লাগে, চালের আটা এবং ময়দা দেওয়ার কারণে রুটিটা খেতে একটু চালের রুটির মতো লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগে এই রুটিটা। তো আমি আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আটাটা যত সুন্দর করে মাখা যায় রুটিটা তত সুন্দর হয় এবং গোল হয়। আর রুটিটা বেলতে গেলে খুব সহজেই রুটিটা হয়ে যায়, বেশি চাপ প্রেশার দিতে হয় না। তো আমি ছোট ছোট করে গোলা করে নিচ্ছি রুটিটার। এই যে সবগুলো গোলা একসাথে করে নিচ্ছি। এখন আমি রুটিগুলো বেলে নিব। দেখেন আমি রুটিগুলো বেলে নিচ্ছি, মাশাআল্লাহ সুন্দর গোল গোল হয়ে যাচ্ছে। আর কি ফ্রোজেন করে রাখলে হয় কি, সকালবেলা চাপটা কম থাকে, কারণ সকালবেলায় ওরা আমার হাজব্যান্ডের অফিস, তারপর বাচ্চাটাকে স্কুলে দিতে হয়, তো একসাথে অনেক কাজ করা অসম্ভব হয়ে পড়ে। যেহেতু ছোট বাচ্চা আছে সেহেতু রুটিটা ফ্রোজেন করে রাখলে চটজলদি করে ভেজে দেওয়া যায়। আর রাতে যদি ভাজি একটা কেটে রাখা যায় তাড়াতাড়ি আর কি ভেজে নেওয়া যায়। তো এখন আমি সব রুটিগুলো ভেজে নিচ্ছি, বেলে নিচ্ছি, সরি রুটিগুলো আমি বেলে নিচ্ছি। এই যে দেখেন একে একে করে আমার রুটিগুলো হয়ে গিয়েছে। এই তো আমার রুটিগুলো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ভেজে নিব। আর রুটিগুলো ভাজার পর কিছু রুটি আমি নাস্তার জন্য আমি যা খাবো, আর বাকি রুটিগুলো আমি ফ্রোজেন করে রেখে দেব 2-3 দিনের জন্য, তাহলে নিশ্চিতভাবে থাকা যায় রুটি বানানোর চিন্তা থেকে। তো আমি রুটি ভেজে নিচ্ছি। তো রুটিটা ভেজে আমি সকালের নাস্তাটা করে নিব। আজকে সকালের নাস্তায় আমি আর কি মুরগির মাংস ছিল, এই রুটিটা দিয়ে মুরগির মাংস কিংবা গরুর মাংস দিয়ে খেতে অসাধারণ লাগে, খুব ভালো লাগে আমার কাছে।
ইচ্ছে করলে আপনি করে দেখতে পারেন, ভালোই লাগবে আমি আশা করি। তো এক এক করে আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। এই তো রুটিগুলো আমার হয়ে গিয়েছে প্রায়। যে রুটিগুলো আর কি ফ্রোজেন করব সেগুলো হালকা আর কি তাওয়ার মধ্যে দিয়ে হালকা আর কি ভেজে নিব, নিয়ে একটু বাতাসে রেখে, ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে তারপর বক্সের মধ্যে টিস্যু দিয়ে আমি এভাবে রুটি ফ্রোজেন করে থাকি। আলহামদুলিল্লাহ রুটিগুলো খুব ভালোই থাকে এবং খুব সুন্দর করে ফুলে রুটিগুলো, খেতেও খুব ভালো লাগে, তাজা রুটির মতোই লাগে। এই তো সকালে নাস্তার জন্য এখন আমি আমার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। রুটি নিয়ে নিলাম দুইটা, আর হচ্ছে মুরগির মাংস নিয়ে নিচ্ছি, আর খেজুর। খেজুরটা খেলে আপনার শরীরে দুর্বলতা অনেকটা কেটে যায়। প্রতিটা মেয়েরই উচিত সকালে দুইটা কিংবা চারটা খেজুর খাওয়া, এতে শরীরে শক্তি পাওয়া যায় এবং দুর্বলতা কেটে যায়। কালকে আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম চাপটি বানানোর জন্য। যে যাই বলুক, চাপটি বা চটা, আমরা আর কি চাপটি বলে থাকি, সেটা আর বানানো হয়নি। তো চালটাকে সারা রাত ভিজা অবস্থায় ছিল। তো সকালবেলায় আমি সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। তো কি করব কি করব চিন্তা করতে পারছিলাম না যে কি বানানো যায়। তো আমি তেলের পিঠা কখনো এই গোলা দিয়ে বানাইনি, সব সময় আর কি গুঁড়ি দিয়ে বানিয়েছি। তো দেখা যাক আজকে কী রকমের হয় পিঠাটা। তো আমি আর কি সুন্দর করে পিঠার গোলাটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে আর কি চাল যেটা ভিজিয়ে রেখেছিলাম ওটা ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। তারপর আর কি ময়দাটা দিয়ে দিলাম। এখন আর কি খেজুরের পাটালি গুড় যেটা, ওইটা দিয়ে সুন্দর করে আমি এটাকে সুন্দর করে গোলাটাকে করে নিচ্ছি। আর তেলের পিঠার ক্ষেত্রে আপনার ব্যাটারটা যত সুন্দর স্মুথভাবে গোলানো যাবে এবং সফট হবে, আপনার পিঠাটাও তত সুন্দর এবং ফুলকো হবে। তো আমি আস্তে আস্তে পিঠাটা গুলিয়ে নিচ্ছি। কেউ চাইলে ব্লেন্ডারেও গুড় দিয়ে সব উপকরণ দিয়ে ব্লেন্ডার জারের মধ্যে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি আজকে ব্লেন্ডার জারে করছি না, হাতেই করে নিচ্ছি। দেখেন আমার গোলাটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে মেল্ট হয়েছে। এখন আর কি আমি আর একটু ফেটে নিচ্ছি, মানে গোলাটা একটু সময় নিয়ে ফেটে নেবেন এবং চামচ দিয়ে এর ঘনত্বটা আর একটু দেখে নেবেন যে তেলের পিঠায় কী রকমের ঘনত্বটা হয়ে থাকে সেরকমের। তো আমি এটাকে বেশি পাতলাও করিনি, আবার বেশি ঘনও করিনি। এই পর্যায়ে এখন আমি চলে যাব পিঠাগুলো ভাজতে। তো তেলে তেল দিয়ে দিয়েছে কড়াইতে। অনেকে বলে কি তেলের কড়াই ছাড়া নাকি তেলের পিঠা হয় না, লেগে যায়। এ কথাটা আসলে ভুল। আমি যেভাবে করি, এটা আমার মোটেই তেলের কড়াই না, এটা একটা ছোট কড়াই। তো সেটাকেই আমি একটু গরম করে মানে তাপ দিয়ে তারপর তেলটাকে দিয়ে আর কি পিঠাটা ভেজেছি। দেখেন একটা পিঠাও নিচে লেগে যায়নি। আমার পিঠাটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে এবং ফুলকো হয়েছে। পিঠাটা খুবই সুন্দর হয়েছে দেখেন। তো এক এক করে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাটা যখন সুন্দর হয় এবং ফুলকো হয় তখন আসলে খুবই ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে এবং পিঠা বানাতেও খুব ভালো লাগে এবং এর ভিতরে বেশি পরিমাণ তেল যায় না, খেতে ভালো লাগে। আর পিঠাটা যদি ফুলকো না হয় এবং ভিতরে কীরকমের যেন একটু আটা আটা ভাব চলে আসে তখন পিঠাটা খেতে ভালো লাগে না। দেখেন আমি পিঠাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে পিঠা তৈরি করতে পারেন। এই যে দেখেন পিঠার কালারগুলো মাশাআল্লাহ খুব সুন্দর এসেছিল। তো পিঠাগুলো তৈরি করে আমরা বিকালে নাস্তা আজকে এই পিঠা দিয়েই তৈরি করে নিয়েছিলাম। এই তো আমার সবগুলো পিঠা একে একে হয়ে যাচ্ছে। যখন পিঠাগুলো সুন্দরভাবে হয় তখন মনে হয় কি আরও বেশি গোলা কেন করলাম না, আর একটু বেশি বানালাম না কেন। আর যখন না হয় তখন আর ভালো লাগে না ওই রেসিপিটা তৈরি করতে। তো দেখেন আমার পিঠাগুলো কি সুন্দর ফুলছে। এই তো আমি উল্টিয়ে দিচ্ছি পিঠাগুলো। এক এক করে পিঠাগুলো সব হয়ে গিয়েছে আমার। যে আমার ভিডিওটির পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।